এখানে কিন্তু তীব্র বাতাস, বুঝতে পারছেন? মনে করেন আপনার লুঙ্গি ঠিক রাখা কষ্ট হয়ে যায়, বুঝছেন? এখানে লুঙ্গি পরে আসা মানে একটু ঝুঁকিপূর্ণ। নদীতে গোসল করার যে ভিউ, ছাড়লেই ফর you. পেটে দুঃখ পাইছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম নদীর পাড়ে গোসল করতে। তো আজকে দেখাবো নদীর পাড়ে কেমনে গোসল করতে হয়। আসলে আমরা শাবুকে থাকি, আমরা কিন্তু বুঝি না নদীতে গোসল করার কি ফিল।
ওই যে দেখো যাও।
তো ওখানে গোসল করার যে ফিলটা, আসলে কিন্তু আমরা ওই আমাদের ওই উপার যায় কিন্তু আমরা ওই রকম ফিলটা পাই না। তো আজকে আসলে অনেকদিন পর শ্বশুর বাড়ি বেড়াইতে এসে গোসলটা করবো ইনশাল্লাহ। তো আজকে দেখাবো এখান থেকে কিভাবে সুন্দর করে গোসল করতে হয়। আসো। এখানে কিন্তু তীব্র বাতাস, বুঝতে পারছেন? মনে করেন আপনার লুঙ্গি ঠিক রাখা কষ্ট হয়ে যায়, বুঝছেন? এখানে লুঙ্গি পরে আসা মানে একটু ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, ওটা কোনো সমস্যা না, আমরা গোসল করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটি মেয়ে ছেলে, ওরা গোসল করছে। ক্যামেরাম্যান এদিকে আসো। তো ওরা কি সুন্দর দেখো, লাফ দিয়ে লাফ দিয়ে খেলতেছে। ও মাই গড, কি বাতাস, দেখেন কি সুন্দর, ওয়াও। পুরা ফিলটা ওয়াও না, ওয়াও না ফিলটা পুরাই ওয়াও। তো এখন আমি ওদের সাথে ফাল দিয়ে আমরা এখন দেখবো সেই ওদের মতো ফিলটা পাই কিনা। তো মূলত আমার শার্টটা খুলে ফেলতে হবে, এছাড়া এখানে শার্ট লুঙ্গিটা আসলে ঠিক রাখতে হবে, কারণ হচ্ছে লুঙ্গিটা কিন্তু ওই করা যাবে না। তো এভাবে লুঙ্গি বাতাসে কিন্তু উড়ে যায়। তো আমরা ভুলেও লুঙ্গি কখনো কি করবো না, লুঙ্গি ভালো করে পরে নিব। তো আমরা এইমাত্র একটি কাঁথা দিলাম, তো দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা এখন কাঁথা দিয়ে লুঙ্গিটা ঠিক করে নিয়ে তো আমরা এখন নাইতে যাবো ইনশাআল্লাহ। রেডি, 1 2 3। আমার খুবই ভয় লাগে আসলে দর্শক, খুবই খুবই ভয় লাগে, বুঝছেন? আসলে ওরা কি সুন্দর করে গোসল করে, আমার আসলে অত্যন্ত ভয় লাগে। এটা কোনো সমস্যা না। তো গোসলের আগে যে গোসলের নিয়মটা, ওইটা আমরা একটু ঠিক করে নিই ইনশাআল্লাহ। এটা হলো গোসলের একটা নিয়ম, তো এটা সবসময় করবেন আপনি, এটা সুন্নত, এটা সবসময় ব্যবহার করবেন। তো আমরা ইনশাআল্লাহ এখন কি করবো, আমরা এখন ডাইরেক্ট কি করবো, ঝাঁপ দেবো। ওয়াও, ও মাই গড, ও দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর ডিগবাজি দিলাম। এইমাত্র আমি ডিগবাজি দিচ্ছি, আপনারা কিন্তু দেখতেছেন। তো আজকে অনেক এনজয় হচ্ছে আলহামদুলিল্লাহ। শ্যাম্পু লাগা, আটা ময়দা সুজি বাদ দিয়ে, ও মাই গড, আটা ময়দা সুজি বাদ দিয়ে শ্যাম্পু লাগা। তো সেই ভাইরাল কথা না, আমরা এখন শ্যাম্পু লাগাবো। তো আসো তোমাদের শ্যাম্পু লাগাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। পদ্মার ভিতরে গোসল করার একটা ফিল আছে কিন্তু আলহামদুলিল্লাহ, বুঝছেন? আপনারা সকলে আসবেন এই পদ্মায় গোসল করতে ইনশাআল্লাহ। তো আমরা ডলাডলি শেষ করলাম, এখন আমরা কি করব? আবার লাফ দেবো। তো সকলে আসুন, আমরা একসাথে লাফ দেই। এই রেডি, 1 2 3। অনেক সাহস নিয়ে আমরা কিন্তু লাফ দিলাম। দর্শক দেখলেন আপনারা সকলেই। তো এখন আমরা ডলাডলি শেষ দিয়ে আবার আরেকটি লাফ দেওয়ার প্রস্তুতি নেবো ইনশাল্লাহ। কি বলো, ঠিক না বেঠে? ওই ঠিক বলেছে। 1 2 3। ওই বাবা ভাই, আমার পায়ে মারছি রে। ওরে ভাই, আমার পায়ে, আমার বাবা ভাই গেছিল। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে আমার পায়ে ধরে কিছু টান দিল নাকি। তো ফাইনালি মোটামুটি গোসল কমপ্লিট। তো নদীতে গোসল করার যে ভিউ, ছাড়লেই ফর you. ও সেই সেই। ওই ওই। পেটে দুঃখ পাইছি। ও ও ও ও জীবনের প্রথম, জীবনের প্রথম নদীতে এসে গোসল করতেছি। ও ওরে ভাই, আমার ডর করে। ফাইনালি আমরা গোসল শেষ দিলাম। তো আপনার সকলের দাওয়াত নদীতে গোসল করে আসার জন্য। তো খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। এখানকার ভিউটা অনেক সুন্দর দেখেন। তো আপনারা সকলে আসবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ পরবর্তীতে মজার ভিডিও পেতে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।